নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজ মা মেয়েতে গেলাম পয়লা বৈশাখের শপিং করতে, আর আমরা চলে এসেছি। আর এখানে এসেই বাবা আগে ফুচকা খেয়ে নিচ্ছে। ও যেহেতু বিকালে কিছু খাবার খায়, ওর খিদে পেয়েছিল, তার জন্য ওকে এসে আগে একটু ফুচকা খাইয়ে নিচ্ছি, নাহলে একদম শপিং করতে আমাকে দিত না, পুরো পাগল করে দিত, আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে। তার জন্য ভাবলাম তো চলো আগে তুমি খেয়ে নাও, তারপর আমরা ভেতরে ঢুকবো। আর দেখো ভেতরে ঢুকে কত ভিড়, তো এখন বোঝা যাচ্ছে না, তোমাদের একটু পরে দেখাবো।
দাদার কাছে আছে।
তাই এটা কি পেনদানি?
ওইটা পেনদানি না।
আচ্ছা বুঝতে পেরেছি। তাহলে
সাথে সাথে যখন অন্ধকার হয়ে যায় না, তখন ওটা এখানে লাইট জ্বালিয়ে পড়ে বইটা পড়তে পারে।
আচ্ছা এসো এসো, চলে এসো।
দেখি, দাঁড়াও।
দেখো আমার এই ওয়ান পিসটা খুব পছন্দ হয়েছে, তার জন্য গায়ে পরে দেখছিলাম যে কেমন লাগে। কালারটা বেশ ভালো লাগছিল, পিঙ্ক কালার, এখানে হয়তো রেড রেড লাগছে দেখতে। আর হাতে যে দুটো নিয়েছি ওটা হচ্ছে বাবানের ড্রেস। এবার দেখে বুঝতে পারছো তো কতটা ভিড় হয়েছে। ওপর থেকে যখন ভিডিও করেছি তখন এরকম ভিড় ছিল। এটা হলো লাইনে, লাইনে প্রচণ্ড ভিড় হয়েছিল। আমাদের শপিং করতে যতটা না টাইম লেগেছে তার থেকে লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয়েছে। মাঝে যেহেতু একটা দিন আছে পয়লা বৈশাখের, তার জন্য, আর আজকে সানডে, তার জন্য আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল।
অটোর জন্য ওয়েট করছি। আর এখানে একটা অটো আছে।
বাবান বলল মাম্মি আইসক্রিম খাবো, তো তারপর এই কুলফিগুলো বাবানকে কিনে দিয়েছি। তো এইগুলো বেশ ভালো খেতে, আমি আর নিইনি, শুধু বাবানই নিয়েছিল।
খাবো নি।
হ্যাঁ দাঁড়া, ধরে থাক, আমি বাইরে বেরিয়ে খাবো, এখন আর নেওয়া যাবে না। আমার ওয়েট টিস্যুটা শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম এখান থেকে ওয়েট টিস্যু নিয়ে নিই। এই অ্যাপোলোর থেকেই আমি নিই, এখানে একশো টাকায় দুটো দেয়, তার জন্য এখান থেকে আমি সবসময় নিয়ে যাই। আর ফেরার সময় বাবান কিছু একটা টয় নেবে না সেটা তো হতে পারে না, তার জন্য এখানে দেখছিল কি নেওয়া যায়, তারপর এখান থেকে একটা পছন্দ করে একটা টয় নিয়ে নিয়েছে বাবান।
মা মেয়েতে প্রচুর ঘুরে শপিং করে তারপর একটা রিক্সা ধরে আমরা বাড়ি চলে এসেছি।
এই দেখো আমরা শপিং করে চলে এসেছি, আর দুজনে মিলে গেছি কত মজা করতে করতে শপিং করতে। বাড়ি এসেই একদম একটা বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে একটু বেঁচেছি, তো জানি না পাটা কেমন অবস্থা। এই দেখো বাড়ি এসে এই যে ওই স্প্রে দিয়েছি ব্যথা কমানোর, এখন বরফ দিচ্ছি পায়ে। তো গেছিলাম তো শপিং করতে, আসার সময় দুজনে খুব এনজয় করতে করতে এসেছি। ও বলছে মামি ড্রেসগুলো বাড়ি গিয়ে পরে দেখবো, দুজনে প্ল্যান করতে করতে এসেছি, দেখবো তো ভিডিওতে দেখাবো আমরা ড্রেসগুলো। তো বাড়ি এসেছে, ও আগে আগে উপরে উঠে গেছে। তো উপরে উঠে ও আমার সঙ্গে লুকোচুরি খেলবে জন্য, ও চারতলায়, আমরা তিনতলায় থাকি, তো ওর চারতলায় উঠে গেছে তো মানে লুকানোর জন্য। তো আমি এসে গেটটা খুলছি, ও আবার সিঁড়িতে টুকটুক করে নামছে। তো নামার সময় একদম ঘরের সামনে এসে ওখানে সিঁড়ি থেকে এরকম পড়ে গেছে। পাটা জানি না এরকম হয়তো একটু মচকে গেছে, ওই এইখানে রগে এখানে ওর ব্যথা লাগছে। যে স্প্রে দিয়েছি, এসে হাত মুখ দিয়ে আগে ফ্রেশ করে আগে ওষুধ লাগাচ্ছি আর এই বরফ দিচ্ছি। দেখা যাক পাটা একটু ঠিক হোক, কেমন কি হয়। প্রচন্ড কাঁদছে, এতক্ষণ ধরে কেঁদে যাচ্ছিল না। খুব সুন্দর দুজনে মিলে কত মজা করতে করতে শপিং করতে গেলাম, আর ঘরে ঢুকতে না ঢুকতেই বিপদ। তো দেখি একটু বরফ দিই, তারপর দেখি বাবা দাও শোনো, বরফ না দিলে ঠিক হবে কি করে, একটু বরফ দিই।
না না, ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা তো দিতে হবে বাবা।
জামা পাল্টাও।
আচ্ছা আগে আগে তোমার ব্যথাটা ঠিক করি, তারপর জামা চেঞ্জ করে নেবো। তো দেখি মেয়েকে একটু বরফ লাগাই, ও লাগাতেই দিচ্ছে না। তো চলো, আর এসে ভাতও বসিয়েছি, ওকে ফ্রেশ করে দিয়ে ওষুধটা লাগিয়ে একটু ভাত বসিয়ে, ওর খিদেও পেয়ে গেছে। তো ওখানে তো শুধু আইসক্রিম খেয়েছে আর ফুচকা খেয়েছে, তার জন্য আমি একবার ফ্রেশ করে দিয়ে একটু ওষুধ লাগিয়ে ভাত বসিয়ে নিয়েছি। আর এই দেখো ভাত হচ্ছে, আর দুপুরে চিকেন করেছিলাম, তো চিকেনটাও রয়েছে। চিকেন দুপুরে আমি খাইনি, যা রান্না করেছি বাবান দু পিস খেয়েছে, আর তোমাদের দাদাভাই হয়তো খেয়েছে হয়তো এক পিস। দেখো পুরোটাই রয়েছে চিকেন। তো এটা দিয়ে এখন ভাতটা খেয়ে নেবো। চলো ওই দেখো বাবান কাঁদছে, ডাকছে, তো বাবানের কাছে একটু যাই, তো দেখতে থাকো। তো দেখো বাবানের ব্যথাটা একটু কমেছে, কমেছে বাবা একটু, হ্যাঁ একটু কমেছে, তো এখন একটু ভালো লাগছে।
তো
তো আমরা কি কি কেনাকাটা করেছি চলো তোমাদের দেখাই। এখন একটু ভালো লাগছে না, হাসি হাসি আসছে। এই দেখো বাবান কিনেছে একটা স্টিকার,
দাও, কোথায় লাগাই?
এটা প্রথমে একটা স্কার্ট, এটা হ্যাঁ বাবানের একটা স্কার্ট কিনেছে, এই দেখো, হ্যাঁ পকেটও আছে।
আমার জন্য। পকেটও আছে।
দেখো স্কার্টটা খুব ভালো লেগেছে, এটা স্কার্টের মতন দেখতে কিন্তু ভেতরে প্যান্ট সিস্টেম, ভেতরে হ্যাঁ হ্যাঁ ভেতরে প্যান্টের মতন স্কার্ট, খুব সুন্দর লেগেছে আমার, এটা ভালো লেগেছে তার জন্য স্কার্টটা।
মা দেখো দুটো পকেট আছে। হ্যাঁ আমার আমার
আর এটা একটা টপ, দেখো খুব সুন্দর, আমার দেখেই এত পছন্দ হয়েছে।
আমার জন্য।
আর বাবার এত হোয়াইট সবসময় পছন্দ, তার জন্য এই টপটা ওই স্কার্টের সঙ্গে পরবে। তো এটা আলাদা আলাদা ছিল, দেখো আমারই প্রায় হয়ে যাচ্ছে ওর টপটা, খুব ভালো, এই কাপড়টা খুব সুন্দর।
আমি দেবো না তোমাদের বলতে।
না না আমি তো ওরটা পরি নাকি।
আর এই কথা তোমার।
হুম আর এই দেখো আমার একটা টপ কিনেছি, তো কালারটা এত মিষ্টি, এত ভাল লাগছে। এটার একটা গ্রিন কালার ছিল, ওটাও ভাল লাগছিল, কিন্তু এটা আমার বেশি ভালো লেগেছে, তার জন্য হ্যাঁ এটা বেশি ভালো লেগেছে একদম।
গ্রিন ভালো লাগতো না অত।
এটা ব্লুও নয়, একদম পার্পেলও নয়, এটা বেগুনের ফুলের কালার যেরকম হয় না অতটাও ডিপ নয়, একদম হালকা, খুব সুন্দর কালারটা, যেরকম ক্যামেরাতে আসছে ওরকমই সেম। খুব খুব ভালো লেগেছে। এটা গ্লাস হাতা, একটুখানি বড়, এই যে এই পর্যন্ত হবে হয়তো, খুব সুন্দর এটা। আর আজকে আমাদের ঘুরতে হয়নি, একটা শপিং মলে ঢুকেছি আমবাজারে, তো ওখান থেকেই আমাদের সব পছন্দ হয়ে গেছে, আর কোথাও ঘুরতে হয়নি, মানে আধ ঘন্টাও লাগেনি, ওখানে গিয়েই পছন্দ হয়ে গেছে, তার জন্য বেশি ঘুরতে হয়নি। গিয়ে বাবানেরও পছন্দ হয়ে গেছে, আমাদের আমারও, ওর দশ মিনিটে পছন্দ হয়ে গেছে ওর ড্রেস, তো আমারও সেম। তার আর লাইনে একটু ভিড় ছিল, তোমাদের তো দেখিয়েছি কত ভিড় ছিল। আর এই একটা ওয়ান পিস, এই দেখো, এটা গলাটা আগে দেখাচ্ছি, এই দেখো এখন না এই ভি গলাগুলো না খুব ভাল লাগে পরতে, আমারও পরতে ভাল লাগে।
আমি তো লেহেঙ্গা দেখেছি,
আর এইখান দিয়ে দেখো বোতাম আছে পিঙ্ক কালার, এটা আমি হোয়াইট কালার খুঁজছিলাম, আমি এরকম একটা মাথায় ছিল এরকম একটা ড্রেস পেলে আমি কিনবো, তো হ্যাঁ হোয়াইট কালার কিনতে চেয়েছিলাম, তো হোয়াইট কালার আমি পাইনি, এই কালারটা পিঙ্ক কালারটা পেয়েছি।
ওইটা ছিল তো, তুমি দেখলে না?
এই দেখো পুরোটা না না ছিল, ওটা আমার ভালো লাগেনি, এই এরকম ছিল না।
হোয়াইট কালার তো ছিল, তুমি দেখলে না?
এই দেখো এটা, আর হাতাটা দেখো ভালো বেশ, না না দেখেছো?
এরকমই পুরো সেম, পুরো সেম আমি দেখেছি। হ্যাঁ
আমি তো আমি তো দেখিনি। আর এই দেখো ওয়ান পিস খুব ভালো লাগে, পিঙ্ক কালার তবু ভালো লাগছে, কিন্তু আমার হোয়াইটটা কেনার ইচ্ছা ছিল, হোয়াইটটা পেলে হোয়াইটটাই নিতাম।
তুমি দেখ, হোয়াইট আমি পেয়েছি না, তুই দেখলে না?
পেয়েছিল, ওটার মানে কলার ছিল, এটার কলার নেই, আমি এরকম ভি গলা চাইছিলাম, এরকমই ছিল সেম ওয়ান পিস।
তো you গলা কেন এটা?
হ্যাঁ আর ওটা মানে কলার ছিল এরকমই, কিন্তু কলার ছিল। আমার কলার দেওয়া আমার পরতে ভালো লাগে না, তার জন্য খুব সুন্দর লেগেছে আমার। পয়লা বৈশাখের দিন দেখি কোনটা পরি, এটাই হয়তো পরবো, তো দেখা যাক। এইগুলোই কেনাকাটা করেছি, আর সেরকম কিছু কিনিনি। আমারটা আর বাবানেরটাই কিনেছি, আর তোমাদের দাদা ভাই তো নিজেই কেনে, ওর ব্র্যান্ডের জিনিস পরে, ওইগুলো আমি জানি না। আর আসার সময় দেখো এই দুটো ওয়েট টিস্যু নিয়েছি।
দুটো আমাকে একটা দিও।
হ্যাঁ দুটো, তোমারই সব নাও, এটা আমার শেষ হয়ে গেছিলো, তো এইগুলোই কেনাকাটা করেছি। তো চলো আজকের ভিডিওটা খুব ছোট হলো হয়তো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের দেখতে ভালো লাগে একটা লাইক করে দিও, একটা comment করে দিও, আর subscribe করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night, bye, love you.